আর্জেন্টিনা দলে নতুন মুখ নিকো পাজ। রিয়াল মাদ্রিদের একাডেমিতে থাকাকালীন থেকেই নিকো পাজকে খুব হাইলাইট করা হতো। রিয়াল মাদ্রিদের সিনিয়র টিমে কয়েকবার ডাকও পেয়েছেন তিনি, গোলও করেছেন। রিয়াল মাদ্রিদের মিডফিল্ডে প্রচুর অপশন থাকার কারণে খুব কম সুযোগ পেত। কিন্তু নিকো পাজ রেগুলার খেলতে চেয়েছিল রিয়াল মাদ্রিদে, তাই সে রিয়াল মাদ্রিদ ছাড়ার সিদ্ধান্ত নেয়। রিয়াল মাদ্রিদের পর নিকো পাজের নতুন ঠিকানা হয় ইতালিয়ান লিগে প্রমোট পাওয়া ক্লাব কোমো। নিকো পাজকে হাইলি রেট করার কারণেই রিয়াল মাদ্রিদ এক্ষেত্রে বাইব্যাক ক্লোজ রাখে, অর্থাৎ রিয়াল মাদ্রিদ ভবিষ্যতে চাইলে নিকো পাজকে কোমো থেকে তুলনামূলক কম মূল্যে আবার ব্যাক করাতে পারবে। রিয়াল মাদ্রিদ নিকো পাজকে কেন হাইলি রেট করত, কেন বাই ব্যাক ক্লোজ রেখেছে, সব কিছুর উত্তর নিকো পাজ মাঠে খুব ভালোভাবেই দিচ্ছে। কোমোতে নিজের পছন্দের অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে দারুণ পারফর্ম করছে। লাস্ট দুই ম্যাচে এক গোল এবং দুই অ্যাসিস্ট করছে। সিরিয়াতে বর্তমান সবচেয়ে বেশি পাঁচটা বিগ চান্স ক্রিয়েট করছে তিনি। এছাড়া সিরিয়াতে চতুর্থ সর্বোচ্চ ড্রিবল সম্পূর্ণ করেছেন তিনি। নিকো পাজ এভাবে পারফর্ম কন্টিনিউ করতে পারলে আবার মাদ্রিদে ব্যাক করার ভালো সম্ভাবনা থাকবে। এছাড়া সামনে ইন্টারন্যাশনাল ব্রেক স্কালোনি কল করার সম্ভাবনাও আছে। এই ইন্টারন্যাশনাল ব্রেক স্কালোনির দলে সুযোগ না হলেও কনসিস্টেন্সলি পারফর্ম করতে পারলে খুব দ্রুতই ডাক পাবে। নিকো পাজের এই পারফরমেন্স চলতে থাকুক, এই প্রত্যাশাই আমাদের। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।